আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটির দ্বারা উপকৃত হলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করে আমি লিখে কমেন্ট করবেন। তারপর ইসলাম প্রচারের লক্ষ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও ভিডিওটি শুনে উপকৃত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব শবে বরাতের রাতে যে ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ, এবং মৃত্যুর পর আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি শবে বরাতের রাতে আমি যেই ইস্তেগফারটি বলবো এবং যে নিয়মে বলবো, আপনি যদি সেই নিয়মে পাঠ করেন, তাহলে আপনার ঘরে, আপনার সংসারে আর কখনোই অভাব অনটন দারিদ্রতা আসবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে, সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশত পনেরো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই হাদিসের ফজিলত অর্জন করতে চাইলে ভিডিওটি শুনে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। অর্থাৎ যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা ফুরকান আয়াত নং সত্তর। সম্মানিত ভিউয়ার্স, এই আয়াত দ্বারা বোঝা গেল যে ব্যক্তি গুনাহ করার পর আল্লাহ তাআলার ভয়ে আল্লাহ তাআলার কাছে তাওবা istegfar করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, তাওবা istegfar করার অনেক ফজিলত ও পুরস্কারের কথা কোরআন এবং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটি পুরস্কার সম্পর্কে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রথমে আমরা তাওবা istegfar করার কিছু গুরুত্বপূর্ণ ফজিলতের বিষয়ে হাদিস থেকে জেনে নেব। সম্মানিত ভিউয়ার্স, গুনাহ করার পর তাওবা করা একজন প্রকৃত মুমিনের গুণ। মানুষের মাঝে গুনাহ করার পর তাওবা করার এবং আপন রবের কাছে ফিরে যাওয়ার ক্ষমতা আছে বলেই আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাতো যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাও করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার সাতশত আটচল্লিশ।
সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা যায় বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, বান্দার দ্বারা গুনাহ হবে এটাও স্বাভাবিক। তবে গুনাহ করার পর যে ব্যক্তি আল্লাহর ভয়ে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আল্লাহর কাছে তাওবা istegfar করে এবং ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা সেই সমস্ত বান্দাবান্দিদেরকে অনেক পছন্দ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খোলা রেখেছেন, যার প্রশস্ততা সত্তর বছরের পথ। সুবহানাল্লাহ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশত ছত্রিশ। অর্থাৎ বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে তাওবা করবে, যখনই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চায় যে বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুক, তাওবা istegfar করুক, এটাই আল্লাহ তাআলা চায়। আর বান্দা যদি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, তবে আল্লাহ তাআলা অনেক খুশি হন। আল্লাহ তাআলা যে কি পরিমাণ খুশি হন সেই সম্পর্কে তিনটি ঘটনা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে শোনাবো। ঘটনাগুলি শুনলেই আপনারা বুঝতে পারবেন যে বান্দা istegfar করলে, তাওবা করলে, ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয়। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব তাওবা istegfar করার তিনটি ঘটনা সম্পর্কে। যে তিনটি ঘটনা শুনলে আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে এবং আপনি কান্না করতে বাধ্য হবেন। আপনি চিন্তাও করতে পারবেন না বান্দা তাওবা করিলে আল্লাহ তাআলা বান্দার সম্মান কিভাবে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন আলোচনা করব বনি ইসরাইলের যে ব্যক্তি নিজের শরীরে আগুন লাগিয়ে শরীর পুড়িয়ে ফেলার কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং তাকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। সুবহানাল্লাহ। লোকটি অনেক বড় পাপী এবং গুনাহগার ছিল, কিন্তু তার শরীরে আগুন লাগিয়ে শরীর পুড়িয়ে ফেলার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছিলেন এবং জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক লোক কোনো ভালো আমল করেনি। মৃত্যুর সময় সে তার ছেলেদেরকে বলল, আমি মারা যাওয়ার পর তোমরা আমাকে পুড়িয়ে ফেলবে, আর আমার শরীরের পোড়া ছাইগুলি অর্ধেক মাটিতে পুঁতে দিবে আর বাকি অর্ধেক সাগরে ছড়িয়ে দিবে। সে আরও বলল, আল্লাহর শপথ, আল্লাহ যদি আমাকে পেয়ে যান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে এমন শাস্তি দিবেন যা পৃথিবীর আর কাউকে দেননি। তারপর তার কথা মতো তার মৃত্যুর পর ছেলেরা তার শরীর পুড়িয়ে ফেলল, অতঃপর শরীরের অর্ধেক অংশ মাটিতে পুঁতে দেয় আর বাকি অর্ধেক অংশ সমুদ্রে ছড়িয়ে দেয়। তিনি মূলত এটা করতে বলেছিলেন যাতে আল্লাহ তাআলা তাকে খুঁজে না পায়। লোকটি মূলত আল্লাহর ভয়ে তার ছেলেদেরকে এরকম আদেশ দিয়েছিলেন, কারণ লোকটি অনেক বড় গুনাহগার বান্দা ছিল, সে অনেক বড় পাপী বান্দা ছিল, সে জীবনে কোনো নেক কাজ করেনি। সেই ভয়ে সে তার ছেলেদেরকে এরকম করতে বলেছিল।
কিন্তু আল্লাহ তাআলা সাগরকে হুকুম দিলেন, সাগর, তোমার মধ্যে যা আছে তুমি তা একত্রিত করো। সাগর আল্লাহর হুকুমে আল্লাহর কথা মতো ওই লোকের শরীরের পোড়া ছাইগুলো একত্রিত করলেন। তারপর আল্লাহ তাআলা জমিনকে হুকুম দিলেন, তোমার মধ্যেও যা আছে তুমি তা একত্রিত করো। আল্লাহর কথা মতো জমিনও তাই করলেন। অতঃপর ওই লোকের উভয় অংশ একত্রিত হয়ে গেল। তারপর আল্লাহ তাআলা ওই লোককে বললেন, তুমি কেন এরকম করলে? সে বলল, হে আমার রব, তোমার ভয়ে আমি এরকম করেছি, আর তুমি এই সম্পর্কে ভালো করেই জানো। সম্মানিত ভিউয়ার্স, তার এই ভয় দেখে আল্লাহ তাআলা এতটাই খুশি হলেন যে তার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং সাত হাজার পাঁচশত ছয়। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা জানতে পারলাম আমরা যতই গুনাহ করি না কেন কখনোই আমাদেরকে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, বরং সর্বদা সর্ব অবস্থায় সব সময় আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আশায় থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। সুতরাং সর্বদা সর্ব অবস্থায় আল্লাহর রহমতের আশা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন এমন একটি হাদিস সম্পর্কে আলোচনা করব যে হাদিসটি শুনে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। আল্লাহ যে কত মহান আপনি চিন্তাও করতে পারবেন না। আল্লাহু আকবার। হজরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রভু, আমার অনুসারীদের মধ্য থেকে কোন ব্যক্তি সবচেয়ে বড় পাপী? আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি সর্বপ্রথম তোমার সামনের এই পথ দিয়ে অতিক্রম করবে সে ব্যক্তি হল তোমার অনুসারীদের মধ্য থেকে সবচাইতে বড় পাপী। আল্লাহর কথা অনুযায়ী হজরত মুসা আলাইহিস সালাম বসে রইলেন এবং দেখতেছিলেন কোন ব্যক্তি এই পথ দিয়ে প্রথমে আগমন করে। কিছুক্ষণ পর তিনি দেখলেন এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে নিয়ে এই পথ দিয়ে অতিক্রম করছে। হজরত মুসা আলাইহিস সালাম বুঝে ফেললেন এই সেই ব্যক্তি, এই ব্যক্তি হচ্ছে সবচাইতে বড় পাপী। তারপর হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আমার প্রভু, এখন আমাকে সবচেয়ে নেককার মানুষটিকে দেখান। আল্লাহ তাআলা বললেন, সূর্য ডুবার সাথে সাথে যে লোক তোমার এই সামনের রাস্তা দিয়ে সবার আগে অতিক্রম করবে সে ব্যক্তি হলো সবচাইতে নেককার। হজরত মুসা আলাইহিস সালাম সূর্য ডুবার বেশ কিছুক্ষণ আগ থেকে বসে রইলেন। যেই সূর্য ডুবছিল তখন তিনি দেখলেন সকালের ওই ব্যক্তি ছোট ছেলেটিকে কোলে নিয়ে এই রাস্তা দিয়ে ফিরে যাচ্ছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আমার প্রভু, একই ব্যক্তি মহাপাপী আবার মহানেককার কীভাবে হয়? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমার সামনে দিয়ে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করেছিল, তখন কোলের ছেলেটি তার বাবাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গলটি কত বড়? বাবা উত্তরে বলেছিল, অনেক বড়।
ছেলে আবার প্রশ্ন করেছিল, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা আছে, ওই পাহাড়গুলো জঙ্গল থেকেও অনেক বড়। ছেলে আবার পুনরায় প্রশ্ন করল, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করল, আকাশ থেকে কি বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও অনেক বড়। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে কি বড় কোনো কিছু নেই? তখন বাবাটি চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার পাপ থেকেও অনেক অনেক বড় আমার আল্লাহর রহমত, আমার আল্লাহর দয়া। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেককার ব্যক্তি বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মনে রেখো, আমার শাস্তির হাত থেকে আমার ক্ষমার হাত বহু গুণে বড়। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি ক্ষমা চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে এই পাপীদের মতো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন এমন একজন ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যে ব্যক্তি একশোটি খুন করার পরেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু সে ব্যক্তি যথারীতিভাবে তাওবা করতে পারেনি, তারপরেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা কত বড় দয়ার সাগর। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, বনি ইসরায়েলের এক পাপী লোক ছিল, যে ব্যক্তি নিরানব্বইটি মানুষকে হত্যা করেছিল। তবে কোনো এক সময় সে তাওবা করার চিন্তাভাবনা করছিল, তাই সে একজন আবিদের কাছে গেল। আবিদ মানে হচ্ছে যিনি সৎ ও সরল পথের উপর আছেন এবং আল্লাহর ইবাদত করেন, কিন্তু তার মধ্যে শরীয়তের গভীর জ্ঞান নেই, যেটা একজন আলেমের মধ্যে আছে। পাপী লোকটি এই আবিদকে বললেন, আমি জীবনে অনেক গুনাহ করেছি, এমনকি আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি। পৃথিবীর এমন কোনো পাপ নেই যে পাপ আমি করিনি। আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? এই কথা শুনে আবিদ বললেন যে, তুমি নিরানব্বইটি মানুষ হত্যা করেছ, তোমাকে আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথা শুনে লোকটি খুব রাগান্বিত হয়ে গেল এবং সে এই আবিদ লোকটিকেও হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরেও সে তাওবা করার জন্য উঠে পড়ে লাগলো। কিভাবে আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যায় সেই চিন্তায় তার অন্তর কাঁদতে লাগলো। যতই গুনাহ করুক না কেন তার অন্তরে একটু হলেও আল্লাহর ভয় ছিল। তাই সে একজন ভালো মানুষকে খুঁজতে লাগলো, যার মাধ্যমে সে তাওবা করতে পারবে এবং আল্লাহর কাছে ক্ষমা পেতে পারবে। খোঁজ করতে করতে সে একজন আলেমের সন্ধান পেল এবং সে সঠিক বিষয় জানার জন্য সে আলেমের কাছে গেল। এই পাপী লোকটি আলেমকে বলল, আমি একশোটি মানুষকে হত্যা করেছি এবং জীবনে এমন কোনো গুনাহ নেই যে গুনাহ আমি করিনি, অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলেম লোকটি এই কথা শোনার পর তাকে বললেন, হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন, কারণ তোমার মধ্যে আল্লাহর ভয় আছে এবং ক্ষমা পাওয়ার আশা আছে।
তুমি যদি খাঁটি দিলে তাওবা করো তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তা গ্রহণ করবেন এবং তোমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যদিও তুমি একশোটি লোককে হত্যা করেছো, যদি আল্লাহ তাআলা তোমার জন্য তাওবার দরজা খোলা রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? আলেমের মুখ থেকে এই কথা শুনে লোকটি অনেক খুশি হলেন। আলেমের ফতুয়া এখানেই শেষ হয়নি। তিনি আরও বললেন, তবে এই গুনাহের জন্য ক্ষমা পেতে চাইলে তোমাকে এ শহর ছেড়ে অন্য কোনো শহরে চলে যেতে হবে। এটা হলো একটি খারাপ শহর। আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য শহরে চলে যাও, যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে ও নেক কাজ করে, ফলে তুমিও তাদের সাথে আল্লাহর ইবাদত করতে পারবে। আলেমের কথা মতো লোকটি অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই শহরে পৌঁছাবার আগেই লোকটি মারা গেল। মৃত্যুর ফেরেশতারা তার রূহ কবজ করার জন্য আসলেন। সম্মানিত ভিউয়ার্স, যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেশতারা তার রূহ জান্নাতে নিয়ে যায়, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন জাহান্নামের ফেরেশতারা তার রূহ কবজ করে জাহান্নামে নিয়ে যায়। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতার দলই আসলেন তার রূহ কবজ করার জন্য, এবং সেখানে তাদের মধ্যে একটি বিতর্ক সৃষ্টি হয়ে গেল। জাহান্নামের ফেরেশতারা বললেন, এই লোকের রূহ আমরা জাহান্নামে নিয়ে যাব, কারণ সে এখনও তাওবা করেনি, তার তাওবা কবুল হয়নি। তার তাওবা করার ইচ্ছা ছিল ঠিকই, কিন্তু সে ভালো শহরে পৌঁছাতে পারেনি। রহমতের ফেরেশতারা বললেন, না, সে তাওবা করেছে এবং সে অন্য শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছে, তাই আমরা তার রূহ জান্নাতে নিয়ে যাব। তো দুই দলের ফেরেশতাদের মধ্যেই একটি বিতর্ক সৃষ্টি হয়ে গেল। আর এই বিতর্ক দূর করার জন্যই আল্লাহ তাআলা তাদের কাছে আরেকজন ফেরেশতা পাঠালেন। তিনি তাদেরকে বললেন, সে যেখানে মারা গেছে সেখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাপ করো। যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে ভালো লোকদের শহরের নিকটবর্তী হয় তবে সে জান্নাতি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃতপক্ষে লোকটি তার নিজের শহরের নিকটবর্তী ছিল, অর্থাৎ নিজের শহরের নিকটবর্তী মারা গিয়েছিল, তাহলে তার স্থান কোথায় হবে? নিশ্চয়ই জাহান্নামে। কিন্তু আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দিলেন, লোকটি যে জায়গায় মারা গেছে সে জায়গা থেকে যেন তার নিজের শহরের রাস্তা দূর হয়ে যায় এবং তার মরাদেহ থেকে যেন ভালো লোকদের শহর কাছে হয়ে যায়। ফলে আল্লাহর হুকুমে জমিন তাই করল। অতঃপর লোকটি জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং তিন হাজার চারশত সত্তর। সম্মানিত ভিউয়ার্স, এই সকল হাদিস দ্বারা বুঝতে পারলাম, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার আশা করে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে চায়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব শবে বরাতের রাতে যে ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং আপনাকে অতি মূল্যবান পাঁচটি পুরস্কার দান করবেন। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
এই ইস্তেগফারটি শবে বরাতের রাতে একশত বার পাঠ করতে হবে। তবে অবশ্যই ইস্তেগফারটি পাঠ করার পূর্বে দশ বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপর ইস্তেগফারটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। এবং দোয়া শেষে আপনি আবার দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন দুরূদ ইব্রাহিম পড়ার জন্য, অর্থাৎ যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পাঠ করি এই দুরূদটি পড়ার জন্য চেষ্টা করবেন। যদি আপনি এই নিয়মে ইস্তেগফারটি পাঠ করে আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাতে এই নিয়মে ইস্তেগফারটি পাঠ করে মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক এবং অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।